ঢাকার দোহারে কিশোরীকে ধর্ষণের পর হত্যার দায়ে আসামি জিয়াউর রহমানের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। পাশাপাশি তাকে 2 লাখ টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। আসামি পলাতক থাকায় তার বিরুদ্ধে সাজা পরোয়ানা সহ গ্রেফতারি পরোয়ানা জারির আদেশও দিয়েছেন আদালত। দণ্ডপ্রাপ্ত আসামি জিয়াউর রহমান Dohar থানার বানাঘাটা গ্রামের শেখ সোনা মিয়ার ছেলে। মঙ্গলবার সকালে ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ৪-এর বিচারক সিনিয়র জেলা ও দায়রা জজ মুন্সী মোহাম্মদ মশিউর রহমান এ রায় ঘোষণা করেন। আদালত আসামির স্থাবর বা অস্থাবর সম্পত্তি বিক্রি করে জরিমানার টাকা আদায় করে ভুক্তভোগী ও তার পরিবারকে দিতে ঢাকার জেলা ম্যাজিস্ট্রেটকে আদেশ দিয়েছেন। রায়ের বিষয়ে সংশ্লিষ্ট আদালতের পিপি এরশাদ আলম জর্জ বলেন, রায়ে আমরা সন্তুষ্ট। এ রায়ের মধ্য দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলো। প্রত্যাশা করছি শিগগিরই দণ্ডপ্রাপ্তকে গ্রেফতার করা হবে এবং তার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। মামলার অভিযোগে জানা যায়, 2018 সালের 21 অক্টোবর সকাল 9টার দিকে ভুক্তভোগী কিশোরী বাড়ির পাশের ক্ষেতে সবজি আনতে যান। সবজি নিয়ে ফেরার পথে সকাল 9টা 45 মিনিটে আসামি জিয়াউর রহমান ভিকটিমকে জোরপূর্বক পার্শ্ববর্তী ক্ষেতে নিয়ে ধর্ষণের পর ধারালো চাকু দিয়ে গলা কেটে হত্যা করেন। এরপর সেখানে লাশ ফেলে পালিয়ে যান। ওই ঘটনায় ভিকটিমের বাবা Dohar থানায় মামলা দায়ের করেন। 2019 সালের 12 মার্চ মামলার তদন্ত কর্মকর্তা সংশ্লিষ্ট থানার উপপরিদর্শক সৈয়দ মেহেদী হাসান আসামিকে অভিযুক্ত করে চার্জশিট দাখিল করেন। এরপর আসামির বিরুদ্ধে চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত। মামলার বিচার চলাকালে আদালত 18 জনের সাক্ষ্য গ্রহণ করেন।